কোন ইউটিউবার চাইলে আমি তো স্যার হইতাম চাই না, viral viral হইতাম চাই না। আপনারা এই জ্বালানোর দরকারটা কি আমারে? আপনারা নিজেরা লোক এনে নাটক করে আমারে ছোট করতেন, এটি আমি বুঝি বালা। আমি তো করতাম চাই না। এই যে, হ্যাঁ করে এটা দিয়ে বাস দিয়ে তুমি হ্যাঁ করে। কোন ইউটিউবার চাইলে বাস দিয়ে বেরামু। এক কথা শেষ।
কারণ কি?
কারণ কি? আপনারা আইেন আমার ওখানে লেগা। মোর ভাষা খারাপ না করলে তো নয় না, আপনাদের হরাইতারি না। আপনারা কেউ এনে আইতারবেন না, এই আমার এক কথা শেষ।
এই দেশে ভালো মানুষের ভাত নাই, এই দেশে ভালো মানুষের ভাত নাই। কথাটা বাস্তব, তিতা হইলেও বাস্তব। এই যে মিজান ভাই খুব ভালো মনের মানুষ, এরে সব ইউটিউবাররা যাইয়া টালাইতেছে, টালাইতেছে। এবারে ব্যবসা করে খাইতেছে হালাল ভাবে, গরিব মানুষ না খাওয়া মানুষদের উপকার করতেছে খাওয়াইয়া, এর পিছনে যাইয়া ইউটিউবাররা লাগিয়েই রইছে, লাগিয়েই রইছে। এবারে রাগ, এখন রাগ, ইউটিউবারের উপর রাগ। viral হইয়া দেশে কোনো লাভ নাই, ভালো মানুষের viral হইয়া কোনো লাভ নাই। এর খালি পিছন মারবে, খালি পিছন মারবে, পিছন মারতে মারতে এরে নিঃস্ব করিয়া দিবে একবারে। কয়দিন আগে বেল্লাল, থটস অফ বেল্লাল, দর্শক বেল্লাল, দর্শন বেল্লাল, তারপর দর্শক আর কত কিছু তো বলা যায় না। এই লোকটারে খুব ভালো মনের মানুষ, এই লোকটারেও মানুষ ছাড়ে নাই, এই লোকটারেও শেষ করে দিছে, এই লোকটারও শেষ করে দিছে। এখন মিজান ভাই খুব ভালো মনের মানুষ, এরেও শেষ করার পায়তারা অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। সেও মোটামুটি শেষ হওয়ার পর্যায়ে আছে। এদেশে ভালো মানুষের ভাত নাই, ভালো মানুষ থাকতে পারবে না। এদেশের মানুষ খালি টালাই বেড়াবে, টালাই বেড়াবে, একে অপরকে কেমনে কিভাবে বাস দেওয়া যায় পিছন দিয়া, হেইয়া দেওয়ার লেগে খালি বইয়া থাকবে। কেমনে দেওয়া যায় বাসটা, হেই বাসটা দেওয়ার লেগে সবাই বইয়া থাকবে।